তো টাইগার মুরগি তো সাইজে আসলে অনেক বড় হয়, এটা 3 ফুট বাই 2 ফুট একটা খাঁচা। তারপরেও
তো এখন আসি আমার এই খাঁচাটা তৈরি করতে কত টাকা খরচ হইল।
খাঁচায় রাখার পর আজকে প্রথম এই যে সকালবেলা ডিম পারছে দেখতেছি একটাতে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটা ব্যতিক্রমী ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটা মুরগির খাঁচা, আমি এখানে অল্প পরিসরে মুরগি পালন করে থাকি। তো আজকের ভিডিওতে মূলত এই আমার এখানে আরেকটা খাঁচা আছে, সেটা হচ্ছে এটা আমি নিজের হাতে তৈরি করছি। তো এই খাঁচাটা আমি কিভাবে তৈরি করলাম এবং এইখানে আমি দুইটা মুরগি পালন করি এবং এরাও মাশাআল্লাহ প্রায় প্রতিদিনই ডিম দেয়। তো দুপুরবেলা এখন খাবার খাইতেছে। আজকের ভিডিওতে মূলত আমি যে খাঁচাটা তৈরি করলাম, তো এটা কিভাবে তৈরি করছি সবকিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং আশা করতেছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমার খাঁচা তৈরি যে ফ্রেম, এটাতে ঝালা দেওয়া হইতেছে। আমি মূলত আমার ছাদ বাগানে পড়ে থাকা যে রডগুলো ছিল সেগুলো 3 ফিট বাই 2 ফিট মাপে আমার মতো করে আমি কেটে এই দোকানে নিয়ে আসছিলাম এবং ওদেরকে বুঝিয়ে দিয়েছিলাম যে কিভাবে ঝালা দিতে হবে। ওরা সেই অনুযায়ী ঝালা দিয়ে একটা ফ্রেম তৈরি করে দিতেছে। গাইজ দেখতে পাচ্ছেন আমি ফ্রেমটা বাসায় নিয়ে আসছি এবং আমার ছাদে এটাকে খুব ভালোভাবে ঘষে নেওয়ার চেষ্টা করতেছি, কারণ এই রডগুলো কিন্তু দীর্ঘদিন বাসায় ছাদে পড়েছিল এবং এতে জং ধরছে। এটা মূলত 10 মিলির BSRM এর রড। এত মোটা রড না হলেও চলবে, কিন্তু আমি আসলে বাইরে থেকে কোনো রড কিনতে না চাওয়ার কারণেই মূলত আমার ছাদে পড়ে থাকা রডগুলোই ব্যবহার করছি। এটাতে এই ফ্রেমটার হাইট হচ্ছে নিচ থেকে উপর পর্যন্ত 24 ইঞ্চি, এর মধ্যে 6 ইঞ্চি হলো পায়া আর 18 ইঞ্চি হচ্ছে হাইট, আর 2 ফিট হলো পাশে আর দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট। অর্থাৎ এখানে অনায়াসে 6 থেকে 7টা দেশি মুরগি পালন করা যাবে, আর টাইগার মুরগি হলে 4টার মতো 3-4টা পালন করা যাবে। তো এই ফ্রেমটা আমি তৈরি করার পর এটা এখন সুন্দরভাবে ঘষে নিতেছি এবং আমি পুরো প্রসেসটাই দেখাবো কত টাকা খরচ হলো। তো গাইজ যেমনটা দেখলেন আমি কিন্তু এই খাঁচাটা তৈরি করতে প্রায় 2.5 দিন সময় লাগছে। আমি একটু একটু করে কাজটা করছি। প্রথম দিন এটাকে ঝালা দিয়ে নিয়ে আসলাম, আনার পরে ভালোভাবে ঘষে এটাকে রং করে দিছি যাতে এটাকে জং না ধরে। রং করার পরে যেটা করছি, একদিন ওয়েট করছি এবং পরের দিনই যে ছাদে আসলাম এবং আসার পরে মেপে নিতেছি যে কতটুকু গ্যাপে গ্যাপে আমি এখানে জিআই তার বসাবো, কারণ আমি যে ফ্রেমটা তৈরি করছি এর ফ্রেমের গ্যাপে গ্যাপে জিআই তার না লাগালে কিন্তু যে প্লাস্টিকের নেট আছে এটা কিন্তু সুন্দরভাবে লাগানো যাবে না এবং শক্তপোক্ত হবে না। তো এই কারণে আমি মেপে নিতেছি। তো আমার ছোটো মেয়ে আবার চলে আসছে দেখার জন্য, ওর খুব আগ্রহ এইসব বিষয় দেখার জন্য। তবে সত্যি কথা বলতে এই ধরনের খাঁচা তৈরির অভিজ্ঞতা আমার একেবারেই নাই। জাস্ট একটু সাহস করে চিন্তা করে দেখলাম যে দেখি আমি পারি কিনা। তো এক হাতে কাজ করতে যে একটু কষ্টই হয়, আর জিআই তার বা এই ধরনের জিনিস নিয়ে কাজ করার সময় অবশ্যই হাতে হ্যান্ড গ্লাভস পরে নেওয়া উচিত ছিল, কারণ এই কারণে আমি অনেকবার ব্যথা পাইছি এবং আমার কাছে কিন্তু হ্যান্ড গ্লাভস ছিল, কিন্তু এটার কথা আমার তখন মনে ছিল না। তো যাই হোক, আমি আগে মেজারমেন্ট করে যাতে দেখতে কিছুটা হলেও ভালো লাগে এই কারণে মেজারমেন্ট করে গ্যাপে গ্যাপে আমি এই জিআই তার বেঁধে দিতেছি।
মূলত আমি 5 মাস আগে হঠাৎ করে ভাবলাম যে ছাদ বাগানের পাশাপাশি যেহেতু জায়গা আছে আমি কিছু মুরগি পালি যাতে বাসায় আমার ডিমের চাহিদা পূরণ হয়। তো সেই অনুযায়ী আমি 5টা ফাউমি মুরগি দিয়ে শুরু করি এবং মুরগিগুলো কিন্তু 5 মাস পর থেকেই রেগুলার ডিম পারতেছে এবং আলহামদুলিল্লাহ ডিমের প্রোডাকশন খুব একটা খারাপ না। তবে অল্প মুরগি পালতে গেলে অনেক খরচ হয়ে যায়। তো এই বিষয়ে আমার ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে আমার ফ্রেমের চারদিকে কিন্তু জিআই তার বাঁধা শেষ। আমি এখন নেট লাগাবো। এখানে আমি 3 ফিট পাশে এবং 10 ফিট লম্বা একটা নেট নিয়ে আসছি। এটা প্রতি স্কোয়ার ফিট 15 টাকা হিসাবে এখানে মোটামুটি 450 টাকার নেট আছে। আমি নেটটা সুন্দরভাবে কেটে চারদিকে লাগিয়ে নিতেছি। তবে এই ধরনের নেট লাগানোর সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে আমরা যে বৈদ্যুতিক যে কেবলটা এগুলো আছে এগুলো দিয়ে যদি লাগাইতে পারতাম শুরুর থেকে, তাহলে অনায়াসে আমি কাজটা করতে পারতাম। কিন্তু প্রথম দিকে এই বিষয়টা আমার মাথায় না থাকার কারণে আমি এটাকে জিআই তার দিয়ে আটকানোর চেষ্টা করি এবং সেক্ষেত্রে সময়ও নষ্ট হয় এবং অনেক বেশি কষ্ট হয়। পরবর্তীতে আমি কেবলটাই নিয়ে আসি এবং ওটা দিয়ে খুব অনায়াসে আমি এই নেটটা খাঁচার সাথে লাগাইতে পারি। তো এখন আসি আমার এই খাঁচাটা তৈরি করতে কত টাকা খরচ হলো। তো প্রথমে আসি রডের কথা। যেহেতু আমি এখানে 10 মিলি রড ব্যবহার করছি, তো সেক্ষেত্রে এখানে প্রায় 1000 টাকার রড লাগছে। আর জিআই তার 1 কেজি কাছাকাছি 100 টাকার মতো লাগছে। আর নেট লাগছে হচ্ছে 10 ফিট 3 ফিট পাশে, এই হিসাবে 450 টাকা। আর কেবলটাই লাগছে 70 টাকার। তো এই হিসাবে 1620 টাকার মধ্যেই কিন্তু আমি এই খাঁচাটা তৈরি করতে পারছি। তো আলহামদুলিল্লাহ এই ধরনের স্ট্রং একটা খাঁচা কিনতে গেলেও আমার মনে হয় 2 থেকে 2,500 টাকা লাগবে।
তো গাইস, আপনাদের চোখের সামনেই কিন্তু আমি এই খাঁচাটা তৈরি করলাম। দীর্ঘ প্রায় 2.5 দিন সময় লাগলো এবং হাতে কিন্তু দেখেন কি অবস্থা, জায়গায় জায়গায় কিন্তু ফুসকা পড়ে গেছে। কারণ হইতেছে আমরা তো আর আসলে ওইভাবে পেশাদার না, শখের বসে এটা তৈরি করার চেষ্টা করলাম। এবং এই ভিডিওতে কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করলাম যে এটার কিভাবে বানানো যায় এবং খরচ কতটুকু হইল। তো এখন আমরা এখানে মুরগি রাখবো, তার আগে হচ্ছে যে এইগুলো কেটে দিতে হবে। তো এটা দিয়ে দেখতেছি কাটা যাইতেছে না, কেচি দিয়ে কাটতে হবে। এই যেগুলো আমরা বাড়তি অংশগুলো কেটে দিব, এইভাবে সবগুলো কেটে দিতে হবে। কারণ টাই দিয়ে যদি আগের থেকে বাঁধতাম তাহলে সময়টা একটু কম লাগতো। আমি সর্বোচ্চ চেষ্টা করছি শক্তপোক্তভাবে তৈরি করার জন্য।
এই পাশটাতে হচ্ছে, এইটাতে হলো গেট তৈরি করছে। এই যে গেট, এদিক দিয়ে হচ্ছে মুরগি ভিতরে রেখে নিয়ে এটা রশি দিয়ে বেঁধে দিলেই আটকে যাবে। আর এটা হলো পিছনের পার্ট, আর এটা হচ্ছে সামনের পার্ট। সামনের পার্টটা কিন্তু আমি 1 ইঞ্চি ঢাল রাখছি যাতে ডিমটা সামনের দিকে চলে আসে, তাহলে ডিম ভাঙার সম্ভাবনা কম থাকবে। আর এই পাশ দিয়ে খাবার দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, এই জন্য এই যে খাবার দেওয়ার জন্য আমি খুব খুব রাখছি, প্রায় 2.5 ইঞ্চি খুব রাখছি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার এই নতুন খাঁচাটার মধ্যে আমার যে দুইটা টাইগার মুরগি এবং একটা মোরগ আছে, এই টোটাল তিনটা আপাতত রাখলাম। তো টাইগার মুরগি তো সাইজে আসলে অনেক বড় হয়, এটা 3 ফুট বাই 2 ফুট একটা খাঁচা, তারপরেও এখানে আরও দুইটা টাইগার মুরগি অনায়াসে পালন করা যাবে। তো ওরা অনেকটাই স্বাচ্ছন্দ্যে আছে, আগে ওরা এই যে এই খাঁচাটাতে থাকতো। তো এইটার থেকে এটার হাইট একটু বেশি এবং একটু জায়গাটাও একটু বেশি আছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এই ছাদে যে নতুন খাঁচা তৈরি করছিলাম সেখানে দুইটা টাইগার মুরগি আছে, কালো টাইগার। তো এই যে এই খাঁচায় রাখার পর আজকে প্রথম এই যে সকালবেলা ডিম পাশে দেখতেছি একটাতে। তো আলহামদুলিল্লাহ এটা কালেক্ট করি। এই যে ডিমটা নিলাম, আলহামদুলিল্লাহ। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং Harun Vlog BD চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।